ছাদে চলে এলাম, কিছু জামা কাপড় কাচতে দিতে হবে মেয়ের, আমার, তোমাদের দাদার। পুরো শরতের আকাশের মতো আকাশটা, আর বাইরে ছাদে আসার পরে এত ভালো লাগছে। এই দেখো মাছটা আমি নামিয়ে নিলাম। আর আর এদিকে এঁচোড়ের তরকারিটাও দেখো অনেকটা হয়ে এসেছে। এসে পড়েছি দুপুরের লাঞ্চের মেনু নিয়ে, আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে দুটো পনেরো মতো। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর ব্লগটা এখন তোমরা দেখতেই পাচ্ছ মাছ হাতে আর রান্নাঘর থেকেই শুরু করছি। তো আজ এই যে রুই মাছ নিয়ে নিয়েছি, এখানে ছয় পিস মাছ আছে। এই মাছটাই সর্ষে ভাপা করব। সকালবেলায় রান্না বসিয়েছি, আর এত সকালে রান্না করার কারণ আজ মেয়ের পরীক্ষা, কলেজে যাবে, তো সেই জন্য ভাতটা তো এই যে করে নিয়েছি, ভাতটা আমি নামিয়েও নিয়েছি। আর এখন এই যে মাছটা বসাবো। আর এই মাছটা বসানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষে বাটা। এখানে আছে সর্ষে পোস্ত, আর আজ একটু চালমগজও দিয়ে দিয়েছি, সেই সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। সর্ষের সঙ্গে একটু কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে বাটলে ঝাঁঝটা বেশ ভালোই হয়। আর আগে থেকে আমি মাছটাই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য খুবই সামান্য একটু লবণ দিয়ে দেব। পরে আবার বুঝলে যে যদি দিতে হয় তাহলে দেব। আর এর সঙ্গে দেব একটু সর্ষের তেল। মাছ ভাপা মানেই তো জানো একটু তেল বেশি, তো একটু তেল বেশি দিয়ে দিলাম। আর কালারের জন্য সামান্য একটু রেড চিলি তো এই দেবো, আর সেরকম কিছুই দেওয়া লাগে না এই রান্নাটায়। আর এইভাবে রান্না করলে খেতেও ভীষণ টেস্টি হয়। আর এর আগে আমি এরকম রেসিপি কিন্তু শেয়ার করেছি আমার চ্যানেলে, তো তোমরা তো আগে আগে দেখেছো। আজ ওইটা করছি তার কারণ শর্টে রান্না করতে হবে সকালবেলায়। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাখিয়ে নিয়েছি। এবারে এর ভিতরে দিয়ে দেবো এই মশলার যে বাটিটা, এই যে এইটা ধোয়া জল দিয়ে চাপা দিয়ে মোটামুটি মিনিট পনেরো কুড়ি রান্না করে নেব। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি ওপাশে, আর সেই সঙ্গে এক হাতে এঁচোড়ও কেটে নিলাম। এই দেখো এঁচোড় কাটার পরে যে এঁচোড়ের ভেতরের বীজগুলো থাকে সেইগুলো তো ছাড়িয়ে নিতে হবে। ছোটো জন আমার সঙ্গে একটুখানি ছাড়িয়ে দিল, আর বাকিটা আমি ছাড়িয়ে নেব। আর এই যে এখানে এঁচোড়টা কেটে রেখে দিয়েছি। আর বেলা তো এখন হয়ে গেছে প্রায় পৌনে এগারোটা মতো। আর আমি তো এঁচোড়টা রান্না করবো চিংড়ি দিয়ে, তো এখনও চিংড়ি কিন্তু আসেনি। তোমাদের দাদা কখন চিংড়ি আনবে তারপরে বাছবো, তারপরে রান্না বান্না। সকালবেলার থেকে তো আজকে খুবই হুড়োতাড়া রয়েছে, মেয়ে পরীক্ষা দিতে যাবে, তোমাদের তো বললাম। তো এইখানে এখন এঁচোড়টাও কাটা নিজে হাতে একা, আবার চিংড়ি বাছা সবটাই একা হাতে করে তারপরে রান্না বান্না করতে হবে। তো রেসিপিটা তোমাদের হয়তো আমি শেয়ার করতে পারবো কিনা ঠিক নেই। আর রান্নার পরে কেমন কি হয় সবটাই তো তোমাদের প্রত্যেক দিন দেখিয়ে দিই, আজও দেখিয়ে দেবো। আর এই দেখো কতটা সর্ষের তেল নিয়েছিলাম এঁচোড় কাটতে।
এঁচোড়টা কচি এঁচোড়, একদম আঠা ছিল প্রচুর। সেদিন বাপের বাড়িতে তো গেছিলাম, মা এঁচোড়টা দিয়ে দিয়েছিল। আমাদের গাছে তো এঁচোড় আছে, তোমরা তো দেখেছোই। আর এটা একটা মামার বাড়ির এঁচোড়, তাদের বাড়িতেও একদম গাছের গোড়ার থেকে একদম মাথা অবধি প্রচুর কাঁঠাল হয়েছে। তো সেখান থেকে একটা এঁচোড় দিয়ে দিয়েছে, একদম কচি এঁচোড়। ভাবলাম যে ফেলে রেখে দেবো, অলরেডি মধ্যে একটা দিন চলে গেছে। তারপরে আজকে এঁচোড়টা কেটে নিলাম, আজই রান্না করবো। তো কাটা বাছাটা সমস্তটা সেরে নিই, আর তোমরাও দেখতে থেকো পুরো ভিডিওটা। ওইদিকে এঁচোড় কাটতে কাটতে দেখো মাছের ভাপাটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে রেডি হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম একটু কাঁচা তেল ছড়িয়ে। আর কালারটা দেখো কতটা সুন্দর দেখতে এসেছে। এর বেশি আর ঝোল শুকাবো না, এতটুকু ঝোল প্রয়োজন। চলো তাহলে এবার নামিয়ে নিই। এই দেখো মাছটা আমি নামিয়ে নিলাম, আর ফাইনাল লুকটা একদম এমন দেখতে, দেখো পুরো ইলিশ মাছের ভাপার মতো লাগছে। ঘড়িতে এখন সময় হয়ে গেছে বেলা সাড়ে বারোটা মতো। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আজ প্রচুর কাজ করে ফেলেছি, আর খুব হুটোপাটাও সকাল থেকে ছিল। মেয়ের তো আজ পরীক্ষা শুরু হলো, ও কলেজে গেছে খাওয়া দাওয়া করে, তো সেই জন্য এই যে কিছুটা রান্না আমি করে নিয়েছি, টেবিলে রাখা রয়েছে। আর সকালবেলায় রান্না করেছি আজকে মাছের ভাপা, আর সেই সঙ্গে গরম গরম ভাত। মেয়ে তো খেয়ে গেল। আর তারপরে এঁচোড় কেটে নিলাম, চিংড়ি মাছ আনা হয়েছে, সেগুলো সমস্ত গোছ গাছ করে ধুয়ে পাকলে নিলাম। আর এখন তো বাকি রান্নাটা বসাবো। আর আজ তো সকালবেলায় এঁচোড় কাটতে কাটতেই তোমাদের বলেছি আজকে এঁচোড়ের চিংড়ি রান্না হবে, তো সেইগুলোই সমস্ত কেটে গুছিয়ে নিয়েছি। চলো কি কি গুছিয়ে নিয়েছি তোমাদের দেখাই। এঁচোড় দিয়ে আর আলু দিয়ে আর একটু লবণ হলুদ দিয়ে আমি এখানে ভাপিয়ে রেখে দিয়েছি। এখানে একটা বেশ বড় টমেটো কেটে রেখেছি। আর এঁচোড় কাটার জন্য যে তেলটা নিয়েছিলাম এটুকু রয়েছে, আমি এটা ইউজ করে ফেলবো এঁচোড় রান্নাতে। কিছুটা পেঁয়াজ কোচানো রয়েছে, এখানে রয়েছে চিংড়ি মাছ লবণ হলুদ মাখানো, আর কয়েকটা চিংড়ি মাছের মাথা দিয়ে আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে আমি এখানে পেস্ট করে রেখেছি। এটা আমি এঁচোড় রান্নাটাতে ইউজ করব। এখানে মশলার পেস্টটা রয়েছে, এখানে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু রয়েছে। তেল, লবণ এগুলো তো লাগছেই, আর বাকি যা যা গুঁড়ো মশলা লাগবে সেগুলোও ইউজ করব আমি রান্নাতে। কড়াইটা ধুয়ে এখানে বসিয়ে দিয়েছি, বাকি রান্নাটা কমপ্লিট করে নিই। আর আজকের ওয়েদারটা দেখো, এখন যেন মেঘগুলো এমন দেখা যাচ্ছে যেন মনে হচ্ছে শরতের আকাশ, সেই শরতের নীল নীল তুলোমাখা আকাশের মতন পুরো আকাশটা রয়েছে। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে। সকাল থেকেই মেঘলা রয়েছে, মাঝে মধ্যে একটু রোদ উঠছে, মাঝে মধ্যে পুরো এরকম মেঘলা থাকছে। এই দেখো বাইরের ওয়েদারটা, ভীষণ সুন্দর ওয়েদার রয়েছে আজকে। চলো বেলা তো অনেকটা হয়ে গেছে, রান্নাটা সেরে নিই, এরপরে আবার যাবো একটু ছাদে, কিছু জামা কাপড় কাচাকাচি করতে দেব।
এদিকে গ্যাসে কড়াইটা তো বসিয়ে দিলাম, গরম হতে থাকুক। আর ওদিকে চলো মেয়ে কি করছে দেখি। এখন তো ছুটি চলছে, এই দেখো টিভি দেখছো। কটা বাজে, স্নান করবে না? একটু পরে? সাড়ে বারোটার বেশি বেজে গেল কিন্তু, প্রায় পঁয়ত্রিশ হয়ে গেছে। দশ মিনিট বসো, দশ মিনিট বসে তারপরে স্নান করো। এই একজনের জ্বর হয়েছিল দুদিন আগে, এখনও বলছে দেরি করবে স্নান করতে। তো বেশি বেলা হলে শরীরটা আরও খারাপ হবে না বলো? এই যে টিভি চালিয়ে টিভি দেখতে বসে গেছে। তো এরপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। আসার পরে কড়াইটা তো গরম হয়ে গেছিলো, তেল দিয়ে চিংড়ি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। এঁচোড় চিংড়ি রান্না করব বলে ভাবলাম যে চিংড়ি মাছটা একটু আগের থেকেই ভেজে নিই। বেশিরভাগ ক্ষেত্রেই আমি কি করি, মশলার মধ্যে একবারে কষিয়ে বসিয়ে দিই, আর আজ একটু আলাদা করেই ভেজে নিচ্ছি। তার কারণ চিংড়ি মাছের একটু মাথা আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে আমি আলাদা একটু পেস্ট করে নিয়েছিলাম, আর সেটাই কড়াইতে দিয়ে কষিয়ে তারপর রান্নাটা করব। ছাদে চলে এলাম, কিছু জামা কাপড় কাচতে দিতে হবে মেয়ের, আমার, তোমাদের দাদার। এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, আর ওদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো ভাবলাম এদিকে কাচতে দিয়ে যাই, আমার ওদিকে কাজ করতে করতে হয়ে যাবে। বৃষ্টি বর্ষা হলে না ওয়াশিং মেশিনটার এখানটায় প্রচুর নোংরা হয়ে যায়, ওই জন্য এইভাবে ঢেকে চাপা দিয়ে রাখা থাকে। আর ছাট আসলে তো পুরো ভিজে যায়, তাই এইভাবে রেখে দিয়েছি। চলো কাচতে দিয়ে দিই। আজকের আকাশটা দেখো, জামা কাপড় তো কাচতে দিতে এসেছি, আর চারিদিকটা পুরো মেঘলা। রান্না করতে করতে নিচের থেকে তো তোমাদের একবার দেখালাম পুরো শরতের আকাশের মতো আকাশটা। আর বাইরে ছাদে আসার পরে এত ভালো লাগছে, তাই ক্যামেরা বন্দি আর না করে পারলাম না। একদম ঝলমলে রোদ্দুর তো উঠেছেই, সেই সঙ্গে একদম তুলোর মতন ভেসে বেড়াচ্ছে মেঘগুলো। আর একটু হালকা কালো কালো মেঘও হয়েছে, দেখা যাক হয়তো বৃষ্টি হতে পারে আজ। তো এদিকে জামা কাপড় তো কাচতে দিয়ে দিয়েছি, মেশিন চালু হয়ে গেছে। আর এখন যাবো এঁচোড়ের তরকারিটা তো বসানো রয়েছে, ওটাকে নামাবো, তারপরে মাজা ঘষা, তারপর ঘর মোছা, তারপর স্নান করা। এখন তো অনেক কাজ পড়ে রয়েছে, চলো নিচের দিকে যাই। ওদিকে ছাদে তো জামা কাপড় কাচতে দিয়ে চলে এসেছি, আর এদিকে এঁচোড়ের তরকারিটাও দেখো অনেকটা হয়ে এসেছে। আর একটু শুকিয়ে এলে পরে এর ভিতরে দেবো একটু গরম মশলা আর একটু ঘি। আমরা প্রায় তরকারির মধ্যেই জানো তো ঘি আর গরম মশলা একসঙ্গে খাই, আমাদের সবার খুব ভালোও লাগে। তো এঁচোড়ের তরকারি তো একদম দিতেই হবে। এঁচোড়ের তরকারিতে ঘি আর গরম মশলা দুটোই একসঙ্গে না দিলে যেন একটু ফিকে ফিকে লাগে। তো রান্নাটা তো দেখো প্রায় হয়ে যাওয়ার মুখে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে।
এখন দেখো ঘড়িতে বাজে একটা পঁয়ত্রিশ, আর মেয়ে গেছে স্নান করতে, আর আমি এখানে একটু এঁচোড়ের তরকারি নিয়ে বসে পড়েছি, কারণ খুব খিদে লেগে গেছে আমার। রান্নাঘরটা তো এই যে কেবল পরিষ্কার করে নিয়েছি, এখনও ঘর মুছবো, আর ঘর মোছা বালতিটা রয়েছে বাথরুমে, যার জন্য আমি এখন কাজও করতে পারছি না, আর এদিকে খিদে তো পেয়েছে, তাই ভাবলাম একটু এঁচোড়ের তরকারি খাই। এই যে চিংড়ি মাছ, হুম খুব টেস্টি হয়েছে। এই যে আমি খুব ছোটোর থেকেই এঁচোড়ের তরকারি ভালোবাসি, কিন্তু আমাদের খুব একটা রান্না করা হয় না, কারণ বাড়ির সবাই ভালোবাসে। ওই যে কাটা বাছা ঝামেলা, আর রান্না করলে একবার সবাই খুব ভালোবেসে খায়, কিন্তু দুপুরের পরে রাত্রেবেলায় গিয়ে আর খুব একটা খাওয়া পড়ে না, ওই জন্য এঁচোড়ের তরকারিটা খুব একটা করা হয় না। কিন্তু আজকে খুব ভালো হয়েছে, আজকে একটুখানি অন্যরকমভাবে রান্না করেছি আর টেস্ট হয়েছে বিশাল। তো ভাবলাম এত সুন্দর সেন্ট বেরোচ্ছে আর খুব তো খিদেও পেয়েছে, যে একটু খাই। আজকে তোমাদের দাদাও খেয়ে বলবে খুব ভালো হয়েছে, আর মেয়েরাও খেয়ে বলবে খুব ভালো হয়েছে।
খুব খিদে পেয়ে গেছিলো বলে একটু বাটিতে করে তরকারি নিয়ে বাইরে বসে খেয়ে নিলাম। তারপরে ভাবলাম যে এখন তো বাথরুমটা ফাঁকা হয়নি, মেয়ে এখনও স্নান করছে, আর এই যে ঘরের মধ্যে কয়েকদিন ধরে যে জামাগুলো আমি পরছিলাম, কুর্তিগুলো সবই রাখা ছিল, দুই একবার করে পরি, তারপরে গিয়ে সেগুলো ধুয়ে দিই। একবার করে সব পরে রেখে দিয়েছি, তাই একটু রোদ লাগিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটু ফাঁকা সময় রয়েছে, তাই ভাবলাম একবারে গুছিয়ে রেখে তারপরে স্নান করতে যাব। আর এই গরমের সময়তে জানো তো স্নানের আগে সমস্ত রকম কাজ করতে ভালো লাগে, আর স্নান করার পরে মনে হয় একটু স্বস্তি করে বসি শুই, তখন মনে হয় একটু সারাদিন পরে ফোনটা ঘাঁটি। তাই বাকি কাজগুলো আর কিছু ফেলে না রেখে সবটাই সেরে নিলাম। মেয়ের হাতে আঁকা যে ফটো ফ্রেমটা করা রয়েছে, সেই ফটো ফ্রেমটা আমি সবসময়ই সোফার উপরটাই রেখে দিই, আর প্রায় দিনই ওটাকে ধরি, দেখি, একটু পরিষ্কার করি। খুব ভালো লাগার জিনিস জানো তো ওইটা। মেয়ে নিজে হাতে বানিয়েছিল ওই গণেশের ছবিটা, আর আমাদের সবার খুব ফেভারিট, তাই একদম সামনেটার উপরেই রেখে দিই। এরপরে আমি ঘরের ভেতরটা ভাবলাম একটু পয় পরিষ্কার করে নিই। হালকা হালকা একটু ধুলো তো প্রত্যেক দিনই পড়ে, কিন্তু প্রত্যেক দিন আমার গোছগাছ করা হয় না, তাই দু একদিন পর পর এই ধুলোগুলো একটু হালকা হাতে ঝেড়ে নিই। তো এইখানে আমি বাকি কাজগুলো তো গোছগাছ করছিলাম, ভাবলাম যে এটুকুও একবারে করে নিই। আর এখন দেখো সামনে যে ফটোটা আমি পরিষ্কার করছি, এই ফটোটা হলো আমাদের টোয়েন্টিথ অ্যানিভার্সারির ফটো। আর তার নিচেই যে ফটো ফ্রেমটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের বিয়ের সময়কার ফটো। কুড়ি বছর আগের ফটো আর কুড়ি বছর পরের ফটোর মধ্যে পরিবর্তন তফাৎ কতটা কি সেটা দেখার জন্য পাশাপাশি রেখে দিয়েছি। আর তার ঠিক পাশটাতে দেখো রয়েছে আমার দুই মেয়ের একদম ছোট্ট বেলাকার ছবিগুলো।
বসে পড়েছি দুপুরের লাঞ্চের মেনু নিয়ে, আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে দুটো পনেরো মতো। তো আজ আমরা মা মেয়ে দুজন মিলে খাবো। বড় মেয়ে তো বাড়িতে নেই, ছোট মেয়ে আর আমি। বড় মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, ও কলেজে গেছে, আর তোমাদের দাদা রয়েছে ওই দোকানে। ওই দোকানে তো কাজ হচ্ছে, আর এখন প্রায় শেষের দিকে, তাই সারাটা দিনই প্রায় সময় দিতে হচ্ছে ওখানে। আর আজকের দিন মঙ্গলবার, আমাদের বাড়িতে তো ছুটি থাকে, নিচে বন্ধ থাকে, সেই জন্য তোমাদের দাদা আর এখন আমাদের সঙ্গে খাবে না, বাজারেই রয়েছে। তো যাই হোক, আজকে লাঞ্চের মেনুতে কি কি আছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই ঝটপট। তো এখানে রয়েছে ভাত। আজকে ভাতটা আর গরম না, ভাতটা করেছিলাম সেই সকালবেলায়, মেয়ে খেয়ে যেহেতু কলেজে গেছে। আর এখানে রয়েছে achor chingri. এই এঁচোড়টা ছিল বাপের বাড়ির থেকে আনা, তো সেটাই রান্না করে নিয়েছি সকালে, তো তোমাদের ভিডিওতে বললাম। আর এখানে রয়েছে দেখো rui macher vapa, রুই পোস্তও বলা যায়। এর মধ্যে সর্ষে, পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে রান্না করে নিয়েছি। আর সেই সঙ্গে রয়েছে একটু শসা। তো আজকে লাঞ্চের সিম্পল আর টেস্টি মেনু তোমরা তো দেখলেই। লাঞ্চটা তাহলে করে নিই, আর তোমরা যারা যারা লাঞ্চটা করোনি এখনও তারা লাঞ্চটা করে নাও। চলো খাবারটা বেড়ে নিই, বেলা তো অনেক হয়ে গেছে। সন্ধ্যাবেলায় এখন বানিয়ে নিয়েছি একটু লিকার চা। এখন সবাই মিলে এই যে চা খাওয়া হবে। তোমাদের দাদা তো ওই যে বসে রয়েছে, চলো এ নাও ধরো।
এটা কি পাতা চা দিয়েছে?
হ্যাঁ।
তারপরে দেখো সন্ধ্যাবেলায় দুজন মিলে একটু চা খাওয়ার পরে রেডি হয়ে চলে এসেছি বাজারের আমাদের নতুন দোকানটাতে, যেই দোকানে আমাদের কাজ হচ্ছে আর খুব তাড়াতাড়ি এই দোকানের ওপেনিংও হবে। আর কিছু প্ল্যানিং আমরা করে রেখে দিয়েছি, যেগুলো একটু একটু করে তোমাদের কাছে সবটাই শেয়ার করব, সেরকম একটা আশাও রাখছি। দোকানের ভেতরটাতে জানো তো এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। প্রত্যেক দিনই ভাবছি হয়তো এ সপ্তাহের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবো, কিন্তু তবুও মনে হচ্ছে যেন কাজ বেড়েই চলেছে। আজ বলছে কাল হবে, কাল বলছে পরশু হবে, এভাবেই কাজ চলছে। আর তোমরা তো জানোই দোকান ওপেনিং করার আগে পুরো কমপ্লিট করা না হলে দোকান ওপেনিং করা সম্ভবও হবে না। আর যেহেতু রেডিমেডের দোকান, তাই পুরোটাই একেবারে কমপ্লিট করে তারপরে ঢুকতে হবে। বাইরের দিকে এই যে একটা কাচের দরজা করা হয়েছে, তোমরা দেখতেই পারছো, এটা আজই দুপুরে কমপ্লিট করা হয়েছে। বেশ অনেকগুলো দিন ধরে আমাদের এই দোকানের কাজ চলছে জানো তো। আমাদের খুব ইচ্ছে ছিল জামাই ষষ্ঠীর আগে দোকানটা ওপেনিং করার, সেটা আর হলো না, তার কারণ দোকানই যদি রেডি না হয় তাহলে কি করে করব। তো ওপরের যে দেখছো ফল সিলিংয়ের কাজগুলো এই সবেই কমপ্লিট হয়েছে, তবুও যেন মনে হচ্ছে দোকানের লাইটটা অনেকটাই কম। তাই এখন তোমাদের দাদা বলছে দোকানে এখনও কিছু লাইট লাগানো বাকি আছে। তো এরকমই নানান রকম কাজ এখনও বেরিয়ে যাচ্ছে যেটা বাকি রয়ে যাচ্ছে, তাই একটু দেরি লেগে যাচ্ছে সবটা শেয়ার করতে।
অনেকগুলো দিন ধরে ভাবছিলাম যে দোকানটা কতদূর হলো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কিন্তু ওই যে সময় হচ্ছিল তো সুযোগ হচ্ছিল না। আর দু একদিন দোকানে আসার পরে দেখছি যে দোকানটা তালা দেওয়া রয়েছে, তাই আর হয়ে ওঠেনি। আজ ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। কেমন লাগছে আমার ব্লগগুলো তোমরা কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আজকের মতো ভিডিওটা তাহলে এই অবধিই থাক।